খেজুর ও কিসমিস আমাদের কাছে অতি পরিচিত দুটি খাবার, কিন্তু আপনি কি জানেন মাত্র সাত দিন নিয়মিত খেজুর ও কিসমিস খেলে আপনার শরীরে কি পরিবর্তন ঘটবে? জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিয়মিত খেজুর খাওয়া শুরু করলে দেহের ভিতরে পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। তাই যাদের পরিবারে এই মরণ রোগের ইতিহাস রয়েছে তাদের রোজের ডায়েটে এ ফলটি থাকা অত্যাবশ্যকীয়। খেজুর খেলে বহু রোগ দূরে থাকে। পাশাপাশি খেজুর যৌন ক্ষমতা বাড়ায়, বাড়ায় শুক্রাণুর সংখ্যাও। তাই রাতে খেজুর খাওয়া পুরুষদের জন্য বিশেষ উপকারী। খেজুরে প্রচুর আয়রন থাকে, যা রক্তের গুরুত্বপূর্ণ অংশ হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে। কিসমিসে উপস্থিত পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের শরীরে প্রবেশ করার পরে রক্তের অ্যাসিডিটির মাত্রা কমাতে সময় লাগে না। এক কথায় সার্বিকভাবে শরীরকে চাঙ্গা রাখতে কিসমিসের কোনো বিকল্প হয় না। দৃষ্টিশক্তি উন্নত ঘটে। কিসমিসে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদনকে বাড়িয়ে দেয়, ফলে রক্তাল্পতার মতো সমস্যা কমাতে সময় লাগে না। নারীদের মধ্যে যে হারে অ্যানিমিয়ার প্রকোপ বাড়ছে, তাতে প্রত্যেকে যে কিসমিস খাওয়ার প্রয়োজন বেড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিসমিস একটি স্বাস্থ্যগুণ সম্পন্ন খাবার। কিসমিসে পুষ্টিগুণ আরও ভালোভাবে পাওয়া যায় কিসমিস ভেজানো পানি পান করলে। রাতভর পানিতে ভিজিয়ে রাখলে কিসমিসে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান সহজে দ্রবণীয় হয়ে যায়, ফলে সেই পানি পান করলে কিসমিসের গুণাগুণ আমাদের শরীরে আরও সহজে নিতে বা শোষণ করতে পারে। তাই সকালে খালি পেটে ভেজানো কিসমিস সহ পানি পান করলে আপনি পাবেন সুন্দর জীবন। এটি খেলে স্বাস্থ্য মোটা হবে, জনশক্তি বৃদ্ধি পাবে, হাড় মজবুত হবে, খাবারের রুচি বাড়বে। খেজুর ও কিসমিস খেলে ওজনও বাড়বে। তাই খান আর সুস্থ থাকুন।